নমস্কার, Meghnatutorials-এ আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, শ্রোতা বন্ধুদের স্বাগত। গতদিনে আমি নির্মলা মিশ্রের একটি বিখ্যাত গান অর্ধেকটা শিখিয়ে গেছিলাম, বাকি অর্ধেকটা নিয়ে আজকে এসছি। নির্মলা মিশ্রের গাওয়া গান, কথা প্রবীর মজুমদার, মিউজিক ডিরেক্টর, সুর সব পুরোটাই প্রবীর মজুমদার, আর তাল কাহারবা, আগের দিন বলে দিয়েছিলাম। তাহলে চলো দ্বিতীয় প্যারাটা একটু দেখে নিই। আগে লিখে নাও। কেউ বলে রোজ নিশুথ রাতে, তারার দেশে আঙিনাতে, মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। আবার বলছি, কেউ বলে রোজ নিশুথ রাতে, তারার দেশে আঙিনাতে, মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। রোজই ভাবি জেগে থাকি, রোজই ভাবি জেগে থাকি, মা কি আমায় দেবে ফাঁকি। রোজই ভাবি জেগে থাকি, মা কি আমায় দেবে ফাঁকি। কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে, কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। পাখি তুমি লক্ষ্মী, আমায় মায়ের কাছে নিয়ে যাও। পাখি তুমি লক্ষ্মী, আমায় মায়ের কাছে নিয়ে যাও। তাহলে এই স্ট্যাঞ্জাটা কেউ বলে মা ভোরের বেলা, এই রকমই একই রকম সুর, তবু আমি সকলের সুবিধার্থে আবার নোটেশনটা বলে দিচ্ছি। কেউ বলে রোজ নিশুথ রাতে, কেউ হচ্ছে ওপরের কোমল গা, বলে হচ্ছে শুদ্ধ রে সা ওপরের, রোজ হচ্ছে কোমল নি সা, নিশুথ রাতে পুরোটা সা। কেউ বলে রোজ নিশুথ রাতে, কোমল গা রে সা, রোজ হচ্ছে কোমল নি সা, নিশুথ হচ্ছে সা, রাতে হচ্ছে সা। তারার দেশের ওপরের গা রে সা কোমল নি, আঙিনাতে নি মা কোমল নি, মা দেখা দেয় ধা কোমল নি ধা কোমল নি, চুপি চুপি, সা কোমল নি কোমল ধা পা মাগা, আলো কোমল গা মা, ছায়ার পা কোমল নি ধা কোমল নি মাঝে কোমল ধা পা। রোজই ভাবি সা গা গা গা, জেগে থাকি গামা গামা পা, মা কি আমায় কোমল ধা পামা দেবে ফাঁকি গামা পাপা, কখন যে ঘুম পা কোমল ধা পা কোমল ধা জড়িয়ে আসে পা কোমল ধা পামা বুঝতে পা কোমল ধা পা পারি মা গা না যে মা শুদ্ধ গা মামা। পাখি তুমি কোমলনি, পাখি তুমি পুরোটাই কোমলনি, লক্ষ্মী কোমলনি মা কোমলনি লক্ষ্মী আমায় কোমলনি ধা মায়ের কোমলনি সা কাছে সা কোমল রে নিয়ে যাও সা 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 কোমলনি পা। তাহলে কি হলো আরেকবার বলে দিচ্ছি এই জায়গাটা। কেউ বলে রোজ নিশুথ রাতে, কেউ হচ্ছে ওপরের গা কোমল, বলে হচ্ছে রে সা, রোজ হচ্ছে কোমল নি সা, নিশুথ রাতে সা। তারার দেশের ওপরের গা রে, দেশে হচ্ছে সা কোমল নি, আঙিনাতে নি মা কোমল নি, কোমল নি মা কোমল নি, মা দেখা দেয় ধা কোমল নি ধা কোমল নি চুপি চুপি সা কোমল নি কোমল ধা পা। আলো কোমল গামা ছায়ার মাঝে পা কোমল নি ধা কোমল নি কোমল ধা পা। রোজই ভাবি সা গা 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 জেগে থাকি গামা গামা পা, মা কি কোমল ধা আমায় পামা দেবে গামা ফাঁকি পাপা, কখন যে ঘুম পা কোমল ধা পা কোমল ধা জড়িয়ে আসে পা কোমল ধা পামা বুঝতে পা কোমল ধা পা পারি মা গা না যে মামা। পাখি তুমি কোমলনি লক্ষ্মী কোমলনি মা কোমলনি লক্ষ্মী আমায় কোমলনি ধা শুদ্ধ ধা মায়ের কোমলনি সা কাছে সা কোমল রে নিয়ে সা যাও সা কোমলনি পা। O tota pakhi re শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও, O tota pakhi re, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আর আমার গান শেখানো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে তোমাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবে। নমস্কার।